আপনাদের সকলকে নমস্কার জানাই। যাদের অর্থ নিয়ে খুবই কষ্ট পাচ্ছেন, অর্থ হাতেই আসছেই না, আর অর্থ ছাড়া তো আমাদের বাঁচা এক মুহূর্তেও সম্ভবপর নয়। তো অর্থ এমনই একটা জিনিস, এ বড় চঞ্চল, যে রাখতে পারে তার কাছে থাকে, আর যে রাখতে পারে না অর্থ বেরিয়ে যায়। আপনি যতই চেষ্টা করেন না কেন অর্থ কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যাদের হাতে অর্থ টিকছে না বা অর্থ আসছে না, এই ভিডিওটা আপনাদের জন্য। আমি পুরুষ এবং মহিলা প্রত্যেকের জন্য এই ভিডিওটা করছি। যাদের অর্থের খুব দরকার, হঠাৎ করে অর্থের দরকার, মানে না হলেই না, দু হাজার, পাঁচ হাজার, আট হাজার হঠাৎ করে অর্থ দরকার, তারা আপনারা এই ভিডিওটা দেখে কাজ করবেন। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন, ব্যবসা যারা করেন তারাও করবেন, গৃহস্থরাও করবেন, সবাই করতে পারেন। কী কাজ করবেন? এটাকে আপনারা করবেন শুক্রবার দিন। শুক্রবার দিন ঠিক করবেন সন্ধ্যাবেলা, সূর্য অস্ত যাবার পরে। কী কাজ করবেন? একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তাতে গাওয়া ঘি দেবেন। আর একটি কাগজের ভিতরে, সে লাল কাগজই হতে পারে, সাদাও হতে পারে, যে কোনো কালার, কালো বাদ দিয়ে সাদাই করবেন, নয়তো হলুদ করবেন, নতুবা লাল করবেন। প্রথমে সেই কাগজটাতে আপনার নাম লিখবেন, সেই কাগজটাতে আপনার নিজের নাম লিখবেন আর গোত্র লিখবেন। নামটা এমনভাবে কাগজটাতে লিখবেন, আপনার নামের উপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, নামের নিচে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, নামের প্রথম দিকে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, আর নামের ডান দিকে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। তার মানে যে নামগোত্রটা লিখলেন ওই স্বস্তিক চিহ্নটা যেন আপনার চারদিকে বেড়া দেওয়া থাকলো, মানে ঘিরে থাকলো। আর তার নিচে আপনার কত টাকা দরকার, দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, এমন কিছু চেন না যে আমার কোটি টাকা দরকার, তাহলে কিন্তু এগুলো হবে না। অবাস্তব কিছু করবেন না, যেটা বাস্তব প্রয়োজন সেটাই করবেন। যেটা আপনার না হলেই না, আপনি সেটা করুন, দেখবেন হট করে আপনার সাত থেকে দশ দিনের মধ্যে টাকা আসবেই। এটা খালি আপনি দুবার করবেন, দুটো শুক্রবার। ওই কাগজটাকে ভালো করে আপনি সুন্দর করে গোল করে মুড়িয়ে নেবেন। ওই যে ঘিয়ের প্রদীপটা জ্বলবে, তার আগেই বলে দিই, কাগজের নিচে কিন্তু ওই টাকার অ্যামাউন্টটা লিখবেন, অঙ্কে লিখবেন না, কথায় লিখবেন, অঙ্কে লিখবেন না, কথায় লিখবেন। কাগজটাকে ভালো করে মুড়িয়ে আপনি নিজে পদ্মাসন হয়ে বসুন, বসে ওই প্রদীপের ভিতরে ওই লেখা কাগজটাকে আপনি আস্তে আস্তে ধরে পুড়িয়ে দিন।
ওই যে পোড়ানোর পরে যে ধোঁয়াটা, সেটা উপরে বাইরে মিলিয়ে যাবে। মানে আপনি ঈশ্বরকে একটু আহ্বান করছেন, হে ঈশ্বর আমার খুব প্রয়োজন, কাতর হয়ে বলুন, দেখবেন আপনার কাজ হতেই হবে আর টাকা আপনার কিছুদিনের মধ্যেই হাতে টাকা চলে আসবে। করে দেখুন, বহু মানুষ করে এটা। হঠাৎ করে প্রাপ্তির জন্য এই ছোট্ট কাজটা করুন, টাকা আপনার হাতে আসবেই আসবেই। ভালো থাকবেন, নমস্কার নেবেন।